আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানকী একাডেমিক চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমরা সুরক্ষায় আমার কাজ 2 এই ছকটি পূরণ করেছিলাম। যারা ভিডিওটি দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। এছাড়াও প্রত্যেকটি ছকের সমাধান প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে চাইলেও কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ছকের সমাধান দেখে নিতে পারো। আজকে আমরা আমাদের সুরক্ষায় টিমের কাজ কী কী করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে, নিজেদের সুরক্ষার জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করে পরিকল্পনা করলাম। আমাদের জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে এখন আমাদের পরিবার, আত্মীয় স্বজন এবং পরিচিত জনকে এ বিষয়ে সাহায্য করব। চলো তাহলে আমরা বিদ্যালয়কে সুরক্ষিত রাখার জন্য একটা টিম গঠন করি। আমাদের বিদ্যালয়ে যদি এর সংশ্লিষ্ট টিম থেকে থাকে তাহলে তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে আমাদের পরিকল্পনার কথা শেয়ার করব। আর যদি বিদ্যালয়ে এ ধরনের কোনো টিম না থাকে তাহলে আমাদের প্রথম কাজ হবে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে শিক্ষককে উপদেষ্টা করে সুরক্ষা টিম নামে একটা টিম গঠন করব। এই টিমের কাজ হবে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধ এবং ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করা। তাহলে এর জন্য আমরা নিজেদের বিদ্যালয়ে অন্যান্য শিক্ষার্থী অভিভাবকদের সচেতন করার জন্য কি কি কাজ করতে চাই এবং কে কোন কাজের দায়িত্ব নিতে চাই এর জন্য একটি কর্ম পরিকল্পনা তৈরি করতে হবে। খুব সহজ কথা, আমাদের বিদ্যালয়ের সুরক্ষা টিম গঠন করতে হবে। এই সুরক্ষা টিমের মূল কাজ হচ্ছে যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা প্রতিরোধ করা, ঝুঁকিপূর্ণ আচরণ, আসক্তি প্রতিরোধের সচেতনতা বৃদ্ধি করা। আর এর জন্য আমাদের কি করতে হবে, নিজ নিজ বিদ্যালয়ে শিক্ষক অভিভাবকদের সচেতন করার জন্য কিছু কর্মপরিকল্পনা তৈরি করতে হবে। এখন কর্মপরিকল্পনাগুলো কি সেগুলো আমাদের এই ছকে হচ্ছে লিখে রাখতে হবে। শিক্ষার্থীর জন্য কী কী শিক্ষার্থীদের জন্য কি পরিকল্পনা করব, অভিভাবকদের জন্য কি করব, আমার দায়িত্বগুলো কি, সেগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। ঠিক আছে, তো চলো আমরা এখন সমাধান করব।
সুরক্ষা টিমের কর্মপরিকল্পনা বিষয়টি হচ্ছে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধ। শিক্ষার্থীদের জন্য সপ্তাহে যে কোনো একদিন এই বিষয় নিয়ে আলোচনা সভা করা, প্রয়োজনীয় হেল্পলাইন সম্পর্কে সবাইকে জানানো। অভিভাবকের জন্য সন্তানের সাথে অভিভাবকের জন্য বন্ধুত্বপূর্ণ আচরণ করে এবং এই বিষয়ে তাদেরকে সচেতন করে তা জানাবো। অভিভাবকদেরকেও এই বিষয়ে সচেতন করব। আমার দায়িত্ব ১ নম্বর, কেউ যৌন নিপীড়ন ও সহিংস আচরণ করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। এছাড়াও লজ্জা না করে পরিবার, প্রতিবেশী ও শিক্ষকের সাহায্য পরামর্শ নিতে হবে। এরপরের বিষয় রয়েছে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধ। শিক্ষার্থীদের জন্য ঝুঁকিপূর্ণ আচরণের নেতিবাচক ধারণা দেব, নেশাজাতীয় দ্রব্য সম্পর্কে এর কুফল সম্পর্কে আলোচনা করব।
অভিভাবকের জন্য অভিভাবকদের সচেতন করব যাতে তারা সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে। এছাড়াও অভিভাবকরা যেন সন্তানের সাথে বেশি বেশি সময় কাটায় তারও পরামর্শ দেব। আমার দায়িত্ব, যেসব আচরণ মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে তা এড়িয়ে চলব। নিত্যদিনের কাজকর্ম ও পড়াশোনা ঠিক মতো করব। নেতিবাচক প্রভাব পড়ে এমন বন্ধুদের এড়িয়ে চলব এবং তাকেও এর নেতিবাচক প্রভাব বোঝাবো। তো এই হলো আজকের সুরক্ষা টিমের কর্মপরিকল্পনার সমাধান। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।